আশা করি সবাই খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করছো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক 2025 সালের জীবন বিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করব। আজকে আমরা জীবন বিজ্ঞানের অধ্যায় 4 অভিব্যক্তি ও অভিযোজন এই চ্যাপ্টার থেকে আমরা কোয়েশ্চেন্স আলোচনা করব এবং দেখব পরীক্ষায় এবছর কি কি প্রশ্ন আসতে পারে। ইতিমধ্যেই তোমাদের এর আগের যে তিনটে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের সাজেশন দেওয়া হয়েছে, যারা এখনও দেখোনি অবশ্যই দেখো। এবং সেই প্রত্যেকটা চ্যাপ্টারে আমাদের সিস্টেম ছিল, প্রথমে আমরা একটা ভিডিওর মাধ্যমে এমসিকিউ এবং এসএকিউ সাজেশন দিচ্ছিলাম, উত্তর সহ প্রত্যেকটা কোয়েশ্চেন উত্তর সহ দিচ্ছিলাম এবং নেক্সট পার্টে বড় প্রশ্ন আলোচনা করছিলাম। আমরা এই চ্যাপ্টার থেকে ইতিমধ্যে এই শর্ট কোয়েশ্চেন্সগুলো সব আলোচনা করে ফেলেছি একটা ভিডিওর মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে নাও। এবং আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন পরীক্ষায় কী কী আসতে পারে সেগুলো আলোচনা করব। আমি যে সমস্ত প্রশ্নগুলো বলছি এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে পরীক্ষায় নম্বর পাওয়ার জন্য, কারণ আমি প্রত্যেকটা প্রশ্ন যে সমস্ত বলবো সেগুলো কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করবে। চলে এসো মার্কস 2 এর কোয়েশ্চেনে। আমি চলে আসি একবারে ডিরেক্ট বড় প্রশ্নে। আমি শর্ট কোয়েশ্চেন আজকের ভিডিও বলবো না, ইতিমধ্যে এগুলো বলা হয়ে গেছে। মার্কস 2 এর কোয়েশ্চেন তো অবশ্যই বলবো, তার আগে বলে রাখি এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের মার্কস 3 এর কোনো কোয়েশ্চেন আসছে না। এই চ্যাপ্টার থেকে তোমাদের মার্কস 2 এর প্রশ্ন আসবে এবং মার্কস 5 এর প্রশ্ন আসবে। তাই এই চ্যাপ্টার থেকে তোমাদের মার্কস 2 এবং মার্কস 5 এর কোয়েশ্চেন যা আসতে পারে পরীক্ষায় সেগুলো আমি আলোচনা করে দিচ্ছি। মার্কস 2 এর প্রথম কোয়েশ্চেন হচ্ছে ঘোড়ার বিবর্তনের উল্লেখযোগ্য 4টি পরিবর্তন লেখো। কোয়েশ্চেন নাম্বার 2, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কী বোঝো? কোয়েশ্চেন নাম্বার 3, অস্তিত্বের জন্য সংগ্রাম বলতে কী বোঝো? অভিযোজন ও অভিব্যক্তি পরস্পর সম্পর্কিত উক্তিটি বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার 5, কোয়াজারভেট কি? প্রোটোসেল কি? ব্যবহার ও অব্যবহার তত্ত্ব বলতে কি বোঝো? যারা টেস্ট পেপার করছো তারা প্রত্যেকে বুঝতে পারবে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার 8, যোগ্যতমের উদ্বর্তন বলতে কি বোঝো? কোয়েশ্চেন নাম্বার 9, ডারউইনের মতে বিবর্তনের ধাপগুলি রেখাচিত্রের মাধ্যমে দেখাও। কোয়েশ্চেন নাম্বার 10, দুটি করে অঙ্গ সংস্থানগত ও শারীরবৃত্তীয় অভিযোজনের উদাহরণ দাও। কোয়েশ্চেন নাম্বার 11, উদ্ভিদ ও প্রাণীর দুটি করে নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দাও। কোয়েশ্চেন নাম্বার 12, জীবাশ্ম ও জীবন্ত জীবাশ্মের মধ্যে পার্থক্য লেখো। কোয়েশ্চেন নাম্বার 13, মরু অভিযোজনের জন্য পর্ণকাণ্ডের অভিযোজনগত গুরুত্ব লেখো এবং পত্রকণ্টকের অভিযোজনগত গুরুত্ব আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 14, সুন্দরী গাছের শারীরবৃত্তীয় অভিযোজন বর্ণনা করো। কোয়েশ্চেন নাম্বার 15, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্যক্তিজনী জাতিজনীর পুনরাবৃত্তি ঘটায়, ব্যাখ্যা করো। এই প্রশ্নটা মার্কস 5-এও আসতে পারে। কোয়েশ্চেন নাম্বার 16, মিসিং লিঙ্ক কাকে বলে, উদাহরণ দাও। চলে এসো পরের কোয়েশ্চেনে, কোয়েশ্চেন নাম্বার 17 থেকে।
সবাইকে স্পষ্ট করে দিই, অনেকে ভাবে যে সাজেশন মানে হচ্ছে অল্প কটা প্রশ্ন, আমি একটা ভিডিও দেখবো, অল্প কটা প্রশ্ন সেখানে থাকবে, সেগুলো পড়বো, পরীক্ষায় গিয়ে 90% নাম্বার নিয়ে চলে আসবো। তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি যে দেখো, সাজেশন মানে হচ্ছে একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, সেই চ্যাপ্টার থেকে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে, একটা প্রশ্ন কীভাবে আসতে পারে পরীক্ষায়, সেটাকে সাজেশন বলে, এবং কি কি প্রশ্ন আসতে পারে সেটাকে সাজেশন বলে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই চ্যাপ্টার থেকে পরীক্ষায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে সেগুলো দিয়েছি। এগুলো হচ্ছে তোমাদের চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স এবং এগুলো তোমাদের পড়েই যেতে হবে। তোমাদের এগুলো যদি পড়ে না যাও তোমরা, তার মানে তোমরা চ্যাপ্টারকে ঠিকঠাক কমপ্লিট করলে না। এরপর তোমরা নিজেদের প্রিপারেশনকে রাখবে। তাই অবশ্যই প্রত্যেকে প্রিপারেশনকে তো নেবেই, তার সঙ্গে কিন্তু এই সাজেশনটাকে পড়বে। ওকে, মাথায় রাখবে। কোয়েশ্চেন নাম্বার 17 হচ্ছে আচরণ ও অভিযোজন জীবের পক্ষে গুরুত্বপূর্ণ কেন? কোয়েশ্চেন নাম্বার 18, শিম্পাঞ্জির খাদ্য সমস্যা সমাধানে দুটি উদাহরণ দাও। কোয়েশ্চেন নাম্বার 19, স্থায়ী অভিযোজন ও অস্থায়ী অভিযোজন বলতে কী বোঝো? কোয়েশ্চেন নাম্বার 20, মুখ্য খেচর ও গৌণ খেচর প্রাণী কাকে বলে? 21, মরু অভিযোজনের জন্য উটের শারীরবৃত্তীয় কী কী পরিবর্তন ঘটেছে? 22, শিম্পাঞ্জির খাদ্য সমস্যা সমাধানে দুটি উদাহরণ দাও। আর্কিওপটেরিক্স একটি মিসিং লিঙ্ক, যুক্তি দাও। মৌমাছির আচরণগত প্রকাশ কীভাবে সংকেত প্রদান করে, মানে বৃত্তাকার নৃত্য আর ওয়াকটেল নৃত্য তোমাদের বলতে হবে। এবং কোয়েশ্চেন নাম্বার 25, মার্কস 2 এর লাস্ট কোয়েশ্চেন, ক্যাকটাস ও সুন্দরী গাছের মূল কাণ্ড ও পাতার অভিযোজনগত পার্থক্য লেখো। তোমাদের মার্কস 2 এর জন্য এই 25টা প্রশ্ন তোমাদের অতি অবশ্যই পড়ে যেতে হবে পরীক্ষার হলে। এবার আমি চলে আসবো মার্কস 5-এর কোয়েশ্চেনে। মার্কস 5-এর মাত্র 6টা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি। এই 6টা প্রশ্ন তোমরা খুব ভালো করে করবে। 6টা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীব বিবর্তন ও জৈব অভিব্যক্তি কাকে বলে? অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী লেখাচিত্রের মাধ্যমে দেখাও। কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে ল্যামার্কের মতে ব্যবহারের ফলে অঙ্গ সুগঠিত হয় এবং অব্যবহারের ফলে অঙ্গের অবলুপ্তি হয়, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। কোয়েশ্চেন নাম্বার 3 বলছে অপসারী অভিব্যক্তি কী, এর সঙ্গে সমসংস্থ অঙ্গের কি সম্পর্ক, উটের আরবিসি এর অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। কোয়েশ্চেন নাম্বার 4 বলছে অঙ্গ সংস্থানগত অভিযোজন, শারীরবৃত্তীয় অভিযোজন কাকে বলে, আচরণগত অভিযোজনের দুটি উদাহরণ দাও। কোয়েশ্চেন নাম্বার 5 বলছে জিরাফের গ্রীবার আকৃতি, প্রকরণ সৃষ্টির কারণ ও প্রকরণ সৃষ্টির ফলাফল সম্পর্কে ল্যামার্ক ও ডারউইনের তুলনামূলক আলোচনা করো, ডারউইনবাদের সীমাবদ্ধতা লেখো। আজকের ভিডিওর লাস্ট কোয়েশ্চেন, বিবর্তনের সপক্ষে জীবাশ্মের ভূমিকা হিসাবে ঘোড়ার ধারাবাহিক বিবর্তনের প্রমাণ দাও, ভেনাস হৃৎপিণ্ড ও দ্বিচক্রী হৃৎপিণ্ডের সম্পর্কে লেখো।
এই 6টা প্রশ্ন তোমরা মার্কস 5-এর জন্য অতি অবশ্যই পড়ে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি এবং তোমাদের যে নেক্সট ভিডিও আসবে তার সাবজেক্ট থাকবে লাইফ সায়েন্সের A to Z, মানে অল চ্যাপ্টার, ফার্স্ট চ্যাপ্টার থেকে 5 নম্বর চ্যাপ্টার পর্যন্ত টোটাল MCQ এবং SAQ। Total MCQ SAQটা আমি একটা ভিডিওর মাধ্যমে বলবো, তাই এখনও যারা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের যাবতীয় প্রয়োজনীয় সব সাজেশন এই চ্যানেলে দেওয়া হয়েছে।